হ্যালো, ওকে, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় বিজ্ঞানের অধ্যায় 2 নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা অধ্যায় একের দুইটা ভিডিও আপলোড করা হয়েছে। একটাতে হচ্ছে আমি প্রশ্ন সমাধান করে দিয়েছি, আরেকটা হচ্ছে অধ্যায় তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রথম ভিডিও, মানে পার্ট 1 ভিডিও। পার্ট 2 তে হচ্ছে আমরা সেম একইভাবে হচ্ছে যদি অধ্যায় শেষ করতে পারি তাহলে আমরা ওটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের শুরু হচ্ছে অধ্যায় 2, পরিবেশ দূষণ। তো পরিবেশ দূষণ বলতে কি বুঝো? অধ্যায় শুরু করার আগে তোমাদের কিছু একটু আমরা বইয়ের বাইরে কেউ একটা কথা বলি। পরিবেশ দূষণ জিনিসটা কি জানি? পরিবেশ দূষণ হচ্ছে আমাদের আশেপাশে আমরা যেটা থাকি, ধরো তোমাদের যে বাসার আশেপাশে যেটা পরিবেশ আছে না, যেখানে তোমরা থাকছি বা আমি থাকছি বা তোমরা থাকছো, এইটাকেই বলা হয় পরিবেশ। আর পরিবেশ আসলে না, দূষণ জিনিসটা কি? দূষণ হচ্ছে নানান ধরনের সমস্যা, বা ধরো বায়ু দূষণ আছে, দূষণ অনেক প্রকার আছে, বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ। এখন আমাদের চারপাশে ঢাকা শহরে যেটা আমি পানি দেখতে পাই না, এখানে শুধু দেখতে পাই যে বায়ু। বায়ু মানে কি, আমরা যেখানে আকাশ বা বায়ু, এই অক্সিজেন বা বায়ুটা যে গ্রহণ করি, বা বাতাস, যে বাতাসে কি অনেক গন্ধ থাকে না, অনেক গন্ধ থাকে, অনেক ধুলাবালি থাকে। তারপরে হচ্ছে শব্দ দূষণ। শব্দ দূষণ জিনিসটা কি? শব্দ দূষণ হচ্ছে যে আমাদের গাড়ির আশেপাশে যদি হর্ন, যারা একটু শহরে, ঢাকা শহরে যেখানে একটু বেশি কোলাহল বা বেশি মানুষ থাকে, সেখানে যদি আসলে দেখবে গাড়ি আর গাড়ি, গাড়ি আওয়াজে সারাদিন থাকা যায়, যারা মেন রাস্তা আশেপাশে থাকো, তাহলে হচ্ছে শব্দ দূষণ, ঠিক আছে? তো তাহলে আমরা এখন শুরু করি আমাদের অধ্যায় পড়া। তো অধ্যায় 2 কি বলছে, বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানানভাবে ব্যবহার করি। কি আমাদের বাঁচার জন্য আমরা পরিবেশে নানানভাবে দরকার, ফলে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয়, তো এই পরিবর্তন দেখো কি বলছে, ফলে পরিবেশে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে। আমরা যে পরিবেশকে ব্যবহার করতেছি, তাই না, তাহলে পরিবর্তন করতেছে না। আগে কি এরকম অনেক আগে কি মানুষ ছিল যখন ইট বা ইট বিল্ডিং গুলো ছিল না, মানুষ কি কি হচ্ছে ইট বানিয়েছে, ইট বানিয়ে ঘর বাড়ি তৈরি করেছে, বিল্ডিং গুলো তৈরি করেছে, পরিবর্তন করছে না পরিবেশটা। আগে কি ছিল পরিবেশে? আগে ছিল গাছপালা, পশু পাখি, এই সামথিং এগুলোই ছিল, তাই না? এখন কি করছে মানুষ নানান ধরনের কলকারখানা তৈরি করেছে, তাই হচ্ছে এই বিল্ডিং ঘর যেখানে থাকে, ঘর বাড়ি, স্কুল, বিদ্যালয় এগুলো তৈরি করেছে, তাই না? পরিবেশ সে কি পরিবর্তন করেছিল সেটাই বলছি, পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর, অনেক সময় এই পরিবর্তনগুলো কি আমাদের জীবের জন্য কি আমাদের এবং অন্য জীবের জন্য ক্ষতিকর, তখন তাকে আমরা পরিবেশ দূষণ বলি। কিরকম একটা আমি আগেই তোমাদের উদাহরণ দিই যে আমার কি ঢাকা শহরে অনেক কলকারখানা আছে না, কলকারখানা মানে ধোঁয়া বাইরে, ওই ধোঁয়া কি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, এটা বলছে। তখন তাকে আমাদের পরিবেশ দূষণ বলা হয়। বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশেই পরিবেশ কি হয়, দূষণ হয়। মানে এদের পরিবেশে কি হচ্ছে, আমাদের দূষণ হচ্ছে। কিসের জন্য? এই যে নানান ধরনের পরিবেশটা কি, পরিবেশে কি নানান ধরনের বিষাক্ত জিনিস, যেমন কি কলকারখানায় যে ধোঁয়া, এই ধোঁয়া কি ভালো জিনিস না, একটা বিষাক্ত জিনিস। এর জন্য কি আমাদের পরিবেশটা কি সুন্দরভাবে কি হচ্ছে, দূষিত হচ্ছে, লাইক দূষিত হচ্ছে। তারপর চলো আমাদের সামনের দিকে চলে যাই।
প্রথম টপিক দেখো কি বলেছে। প্রথম আমাদের বর্তমানে পৃথিবীর অনেক সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হলো কি পরিবেশ দূষণ। অনেকগুলো সমস্যার মধ্যে এটা মেইন সমস্যা বলা যায় যে আমাদের পরিবেশ দূষণ। দেখো প্রথমে আমাদের কি আছে, পরিবেশ দূষণের উৎস কি কি থেকে পরিবেশের দূষণ হয় এবং কেন দূষণ হবে, কারণটা কি সেটা নিয়ে প্রথমে আমরা আলোচনা করব। চলো শুরু করি। তাহলে কি বলেছে দেখো, পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো শিল্পায়ন। শিল্পায়ন বলতে এই শিল্পায়নের ফলে যেহেতু আমরা আধুনিক হয়েছি, এই শিল্পায়নের কারণেই আবার কি পরিবেশ সবচেয়ে বেশি দূষিত হচ্ছে। শিল্পায়ন জিনিসটা কি দেখো, আমাদের কি আধুনিকতার ছোঁয়া পাচ্ছি, যেরকম আমাদের দেওয়া জামা কাপড় নানা ধরনের জিনিস পাচ্ছি না, আধুনিক জিনিস। গ্রামে গেলে তুমি দেখবা অনেক কিছু পাও না, কিরকম ধরো যে কোনো কিছু জামা কাপড় কিনতে পারতেছো শহরের আশেপাশে কিছু নাই। ঢাকা শহরে কি সব জায়গায় কি দোকানপাট, এখানে দোকান, এখানে কারখানা, এখানে গ্যারেজ, এখানে মোটরসাইকেল ঠিক করা, মানে কি এইসব আধুনিক চিত্র। যেমন কলকারখানা দেখো, শিল্প কলকারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি দরকার হয়, যেমন ধরো তেল, গ্যাস, তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। এই জীবাশ্ম জ্বালানি ব্যবহারই পরিবেশের প্রধান দূষণ উৎস হিসেবে দূষণের প্রধান উৎস। তাহলে এখান থেকে দেখি কালো যে ধোঁয়াগুলো বের হয় এগুলাই হচ্ছে বের হচ্ছে পরিবেশটাকে আমাদের দূষণ করছে, ঠিক আছে। দেখো জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরো একটি বড় কারণ। দেখো একটা মানুষের জনসংখ্যা বৃদ্ধির কারণে কি হবে হয়, দেখো ধরো তোমাদের পরিবারে 5 জন ছিল, ঠিক আছে, ধরো আগে 3 জন ছিল, যখন 3 জন ছিল তখন ধরো কম কম খাবার লাগছে, যখন 6 জন হয়ে গেছে তখন কি আরো বেশি খাবার লাগছে না? এখন শুধু 6 জন শুধু খাবারই লাগছে না, জামা কাপড় লাগছে, আরো জিনিস লাগছে, জামা কাপড় সহ আরো কিছু হচ্ছে জামা কাপড়, তারপরে হচ্ছে গোসল করার জন্য সাবান। আগে একটা সাবান তোমাদের মাসে চলে যেত, এখন সাবান লাগে 2টা, তাই না? এখন এরকম জিনিস, এগুলো ধরো তুমি বাসায় 3 জন বাঁচছে, এমনকি সবার বাসায় যদি 3 জন 3 জন করে বাড়তে থাকে তাহলে কি আমাদের যদি আগে 1 কোটি মানুষ থাকে তাহলে কত, 1 কোটি মানুষ থাকলে ডাবল হয়ে যাবে 2 কোটি মানুষ। তো 2 কোটি 1 কোটি মানুষের জন্য যদি যেই জিনিসগুলো তৈরি করার জন্য যে কারখানা দরকার একটা, তাহলে কি কারখানা 2টা করে হয়ে যাবে সবকিছু। এভাবে সবকিছু যদি মানুষ বাড়তে থাকে তাহলে কি কলকারখানা এগুলো কি বাড়তে থাকে। আর এগুলো বাড়লে কি হবে, এগুলো বাড়লে যে আমাদের আশেপাশে যে গাছপালাগুলো আছে, কারণ তো মানুষ যেহেতু বাঁচে থাকার জন্য জায়গা লাগবে, তাই না? তাই কি করবে মানুষ, থাকার জন্য তো ঘর তৈরি করবে। এই ঘর কোথায় তৈরি করবে? যেখানে গাছপালা ছিল বা যেখানে আমার জমি ছিল, যে জমিতে আমরা চাষবাস করতাম সেই জমিতে মানুষ কি ঘর তুলবে। তোমরা যদি একটু খেয়াল করো যে তোমরা যখন আগে যে গ্রামে গিয়েছিলে, এখন তোমাদের মনে হয় 5-এ পড়ো, যে 2-3 তে যারা গ্রামে গিয়েছিলে দেখবা অনেক ক্ষেত জমিতে হচ্ছে যেখানে হচ্ছে গাছ লাগানো হতো। এখন যা 5-এ যারা গেছো বা লাস্ট টাইমে এবছর ডিসেম্বর তুমি অনেক জায়গায় দেখবা হচ্ছে বিল্ডিং করে ফেলছে, কেন মানুষের জায়গা বাহার থাকার জন্য ঘর তৈরি করছে। এই যে এইগুলোর জন্য কি হচ্ছে, আমাদের পরিবেশে কি অনেক ধরনের পরিবর্তন আসছে।
ওকে, আর কথা না বলে এখন শুরু করি। দেখো, তাহলে জনসংখ্যা বৃদ্ধি, দেখো জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরো একটি বড় কারণ। জনসংখ্যা বৃদ্ধি দূষণের একটি বড় কারণ। প্রয়োজনে খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশে কি হচ্ছে, পরিবেশে কি ধ্বংস করছে। পরিবেশে দেখো, পরিবেশে বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে হয়ে থাকে। কিসের কারণে হয়ে থাকে? আমাদের যে দৈনন্দিন যে কর্মকাণ্ডগুলো আমরা করি, এখান থেকে কি নানান ধরনের কি হয়ে থাকে, আমাদের দূষণটা হয়ে যাচ্ছে। মেন দূষণটা কেন হচ্ছে? যেন আমাদের পরিবেশে নানান ধরনের কি কাজ করছে না, এই জন্য মেইন হচ্ছে পরিবেশটা আমাদের দূষণ হচ্ছে, এখানে এটাই দিছে। তারপর দেখো পরিবেশ দূষণের প্রভাব, মানে কি এর ফলে কি হচ্ছে যে পরিবেশটা দূষণ হচ্ছে। ধরো আমি যদি বলি যে তুমি আজকে খাও নাই, এই খাওয়ার ফলে কি হবে, তুমি খাওয়ার পর খিদা লাগবে, পেটে ব্যথা করবে, এটাই সেম জিনিস যে পরিবেশ দূষণের ফলে কি হচ্ছে, আমাদের পরিবেশে কিরকম পরিবর্তন হচ্ছে, এটাই সেটা ব্যাখ্যা দিতে হবে এখানে। তো এখানে কি বলছে যে পরিবেশ দূষণের ফলে কি কি হচ্ছে আমাদের সমাজে। ওকে, দেখো দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। আমাদের কি ব্যাপক ক্ষতি হচ্ছে, কি হচ্ছে দেখো, দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ। এই ত্বকের রোগ, এই সবগুলো কি আমাদের শিল্পায়নের ফলে এবং এই যে পরিবেশ পরিবর্তনের ফলে, পরিবেশ দূষণের ফলে এগুলো হচ্ছে, ঠিক আছে। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে। যেমন কিভাবে আবাসস্থল নষ্ট হচ্ছে যদি আমি ধারণা দেই, দেখো আগে ধরো পাখি দিয়ে বলি আমি, পাখিটা কোথায় থাকে? গাছে থাকে। এখন মানুষ বাঁচার জন্য কি করে, মানুষ ঘর বাড়ি তৈরি করার জন্য কি গাছপালা কেটে দেয়, কারখানা তৈরি করার জন্য গাছপালা কেটে ফেলে। দেখবি হচ্ছে নানান ধরনের কলকারখানা যখন তৈরি করে তখন তার কালো ধোঁয়া বা ওই অক্সিজেন বাতাসের মধ্যে কি মিশে যায়, এরপর কি গাছপালাও বৃদ্ধি পেতে পারে না বা গাছ বড় হয় না, গাছ মারা পড়ে। গাছ মারা গেলে কি পাখি থাকার কি আবাসস্থল কি নষ্ট হয়ে যাচ্ছে না, সেটা বলছি। যদি তোমরা খেয়াল করো যে বর্তমানে শহরে দোয়েল পাখি, শালিক পাখি আগে যা দেখতে পেতাম ছোটকালে, এখন কি তা দেখতে পাও? অনেকে বলবা না, এখন দেখা যায় না, প্রচুর পরিমাণে কমে গেছে। আগামী 3-4 বছরের মধ্যে অনেক, গত 3-4 বছর অনেক কমে গেছে, আগামী 5-6 বছরের মধ্যে আর দেখা যাবে কিনা সেটাও অনেক সময় সন্দেহ একটা জিনিস হয়ে থাকে। দেখো খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়াও পৃথিবীর তাপমাত্রা ক্রমশ কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমপ্রবাহ হচ্ছে। এখন দেখো কিভাবে বৃদ্ধি পাবো, হিমপ্রবাহ বলতে কি বোঝায়, হিমবাহ গলে যাচ্ছে। হিমবাহ বলতে যে আমাদের বরফ আছে, সেই বরফে যে বরফগুলো আছে সেগুলো যাচ্ছে, কি বলছে যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর বরফ তো একটা নির্দিষ্ট তাপমাত্রায় গলে যায়, ঠিক আছে। ওই যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে ওই বরফগুলো গলে যাচ্ছে। এখন বরফ গলা পাওয়ানো কি, ওই বরফ কি আমরা যখন নর্মাল যখন আমার বরফ ভিজে থাকে তখন জায়গা ধর করে থাকে, যখন পানি হয়ে যায় তখন চারপাশে ছড়িয়ে পড়ে না। আর বরফ যদি পানি হয়ে যায় তখন কি সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে। আর সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে ধরো যাদের নদীতে দেখো যখন জোয়ার হয়, জোয়ার ভাটা চিনি নাকি জানি না তোমরা, দেখো যদি এখন ধরো এক গ্লাসে পানি আছে, ঠিক আছে, এখন দেখো একটা গ্লাসে পুরো ভরে পানি আছে, এখন বেশি হলে কি পানিটা নিচে ঝরে যাবে, ঠিক আছে। একটা গ্লাস ধরো গ্লাসে অর্ধেকে একটু বেশি পানি আছে, ধরো আর 2-3 ইঞ্চি হলে পানিটা পড়ে যাবে আমাদের টেবিলে বা সামথিং। এখন যদি বরফ বলতে থাকে তাহলে কি ওই পানিটা কি গ্লাসের মধ্যে পড়বে, গ্লাসে পড়তে পড়তে কি আস্তে টাইমে কি গ্লাস থেকে বেরিয়ে যাবে না? সেম এরকম যখন সমুদ্রের উচ্চতা বেড়ে যাবে তখন যে এলাকাগুলো নিম্ন এলাকা বা যেটা উচ্চতা কম যে এলাকাগুলো সেগুলো কি ডুবে যাবে, ঠিক আছে, সেই শহরগুলো ডুবে যাবে, যে সেই শহরগুলো কি ডুবে যাবে। এটা বলছে যে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাবে, সমুদ্রের উচ্চতা বেড়ে গেলে আশেপাশে নদীর উচ্চতা বৃদ্ধি পাবে, নদীর উচ্চতা বৃদ্ধি পেলে কি হবে, আশেপাশে এলাকাও ডুবে যাবে। তাই দেখো তারপরে কি বলেছে, বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ। বিভিন্ন ধরনের পরিবেশ দূষণের মধ্যে কি কি আছে দেখো, আমরা বলবো মাটি দূষণ, সরি বায়ু, প্রথমে বলছিলাম পানি, মাটি এবং শব্দ। মাটি বেড়ে যাবে তখন দূষণের মাধ্যমে সাধারণত পরিবেশ দূষণ হয়ে থাকে। এই কয়টা মনে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? কয়টার মাধ্যমে? চারটার মাধ্যমে। আমি চারটা দূষণের কথা কিরকম পড়বো, হচ্ছে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ। এই চারটা দূষণ মেনে আজকে আমরা পড়বো। সো এই চ্যাপ্টারটা একটু বড় আছে, তো 10 মিনিট ভিডিও অলরেডি হয়ে গেছে। সো এটা আমি দুইটা পার্ট করবো। নেক্সট ভিডিওতে আমরা না আজকেই শেষ করে দিই, হ্যাঁ ছোটই আছে, এটা শেষ করে দেবো, একটু বড় হবে, বাট তোমরা যদি চাও না চাইলে আমরা নেক্সট ভিডিওতে শুরু করি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা বড় করতেছি না আজকে, আজকে আমরা এতটুকুই থাক। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই চারটা দূষণ নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওটা নিশ্চয়ই কালকের মধ্যে চলে যাবে, যদি এই ভিডিওটা আজকে পাবলিশ হয়, যেদিন পাবলিশ হবে তারপর দিন তোমরা ইনশাল্লাহ সেই দিন ভিডিওটা পেয়ে যাবে। ওকে, আর নেক্সট দিন হচ্ছে আমরা থার্ড ভিডিওতে আমরা এটা সমাধান করবো। সো আজকে পর্যন্ত এই পর্যন্তই, ধন্যবাদ। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমাদের গ্রুপ তো আছে, গ্রুপে তুমি যে কোনো সমস্যা দিবে গ্রুপে লিঙ্ক দিয়ে দিবে, ডিসক্রিপশন থাকবে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নিবে, ঠিক আছে। নানান ধরনের আপডেট গ্রুপে পেতে পারবে। ধন্যবাদ। আর আমাদের সাথে কানেক্ট হতে পারে, হয়তো ইউটিউবের গ্রুপে কানেক্ট হওয়া যায় না, কিন্তু গ্রুপে থাকলে সহজে তোমাদের সমস্যা, তোমাদের কি দরকার তো অবশ্যই জানতে পারবে, আর অবশ্যই আমরা সমাধান পেয়ে যাবে। ধন্যবাদ।